প্রিয় বন্ধুগণ, আমরা যারা ইমানদার আছি অবশ্যই ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হতে পারাকে মহিমান্বিত ও গৌরবের বিষয় মনে করি। অবশ্যই আমরা চাই যখন তিনি আবির্ভূত হবেন, বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও আমরা তার সৈন্যদলে শরিক হব এবং আল্লাহ তাআলার জন্য তার কমান্ডে থেকে জীবন দিব। আর এর জন্য আমাদের ইমান, চরিত্র এবং নৈতিকতায় উন্নতি সাধন করতে হবে। পাশাপাশি তিনি যেহেতু আরবি ভাষাভাষী হবেন এবং আরব কান্ট্রিতে আবির্ভূত হবেন, এই কারণে আমাদের আরবি ভাষায় পাণ্ডিত্য অর্জন করাও আবশ্যক। কেননা তার সঙ্গে কথাবার্তা, লেনদেন সব কিছু আরবিতেই করতে হবে। যদি আমরা আরবি বলতে না পারি, বুঝতে না পারি, তাহলে আমরা তাদের যুদ্ধনীতি, কৌশল কোনো কিছুই বুঝতে পারবো না। মাত্র তিনটা জিনিসের সমন্বয় ঘটাতে পারলেই আপনি আরবিতে পাণ্ডিত্য অর্জন করতে পারবেন। নাম্বার এক, সঠিক জায়গা। নাম্বার দুই, যোগ্য ব্যক্তি। নাম্বার তিন, উপযুক্ত কিতাব। যদি আপনি যোগ্য ব্যক্তির সন্ধান পেতে চান তাহলে আমি আপনাকে মুফতি মাহবুবুর রহমান কিশোরগঞ্জি সাহেবের সন্ধান দিতে পারি। যদি আপনি সঠিক জায়গার সন্ধান পেতে চান তাহলে মাহাদুর শায়েখ আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহি আলাইহি আপনি আপনার সঠিক জায়গা নির্বাচন করতে পারেন। এবং যদি আপনি উপযুক্ত কিতাবের সন্ধান পেতে চান তাহলে আমি আপনাকে মুফতি মাহবুবুর রহমান কিশোরগঞ্জি সাহেবের লিখিত আল ফাওয়াইদুল জালিলা ফি কাওয়ালিবিল আরব এর সন্ধান দিতে পারি। এর দ্বারা আপনি আপনার মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ।